ডুমসডে ফিশ বা কেয়ামতের মাছ নামে পরিচিত ওয়ারফিশ হল এক বিরল গভীর সমুদ্রের প্রাণী, যার লম্বা ফিতের মতো শরীর ছত্রিশ ফুট পর্যন্ত বাড়তে পারে। মাছ হলেও এটি দেখতে অনেকটা সাপের মতো। এটি পৃথিবীর প্রায় সব মহাসাগরে পাওয়া গেলেও মেরু অঞ্চলে দেখা যায় না। সাধারণত ছয়শো পঞ্চাশ থেকে তিন হাজার ফুট গভীরে এরা বসবাস করে। এই মাছের ভীতিকর নামকরণের পেছনে রয়েছে জাপানি লোককথা। লোকবিশ্বাস অনুযায়ী এটি ভূমিকম্প বা সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের আগে জলপৃষ্ঠে উঠে আসে। দুই হাজার এগারো সালে জাপানে ভূমিকম্পের পর প্রলয়ঙ্কারী সুনামি হয়েছিল। তার আগের বছরটিতে বেশ কয়েকটি ওয়ারফিশ সমুদ্রের তীরে ভেসে এসেছিল, যা এই ধারণাকে আরও শক্তিশালী করেছে। এই ধারণাটি কেবল একটি পৌরাণিক বিশ্বাস নয়, বরং কিছু বিজ্ঞানীদের মতে ভূমিকম্পের আগে সমুদ্র তলের পরিবর্তন বা পানি স্তরের অস্থিরতা অনুভব করে অরফিশ মাছগুলি অগভীর সাগরে উঠে আসে। প্রশ্ন হলো, তাহলে কি এবারও সেই আশঙ্কাতেই উপকূলে পৌঁছেছে ওরফিশ? বিজ্ঞানীদের মধ্যে জল্পনা রয়েছে। গত নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মেক্সিকোর বাহা ক্যালিফোর্নিয়া সুর উপকূলে এক জীবিত ওয়ারফিশকে কষ্টে নড়াচড়া করতে দেখা যায়। ঘটনাটি ভিডিওতে ধরা পড়ে, যা আসন্ন বিপর্যয় নিয়ে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। তবে বিজ্ঞানীরা এখনও এই মাছের উপস্থিতি ও প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কোনো সরাসরি সম্পর্ক খুঁজে পাননি। ওয়ারফিশের এমন বিরল আবির্ভাব সাধারণত অসুস্থ বা মৃতপ্রায় মাছের সাথেই বেশি জড়িত। তবে এইবার শুধু ওয়ারফিশ নয়, আশঙ্কা বাড়াচ্ছে আরও এক ভয়ের নাম অ্যাঞ্জেল ফিশ বা ব্ল্যাক সি মনস্টার। গভীর সমুদ্রের অন্ধকারে বাস করে এই ভীতিকর মাছগুলো। সমুদ্রের উপরে এদের দেখা পাওয়া যায় না, কিন্তু এরা এখন উঠে এসেছে জলের উপরিভাগে। এমনকি সম্প্রতি স্প্যানিশ এক সংস্থার দাবি, এই অ্যাঞ্জেল ফিশকে প্রথমবার ক্যামেরাবন্দি করেছেন তারা। বিজ্ঞানীদের একাংশের আশঙ্কা, ভূমিকম্প ও সুনামির আগাম আঁচ করতে পেরেই অতি গভীর জলের মাছ সেই সময় ডাঙ্গায় চলে এসেছিল। এতেই শেষ নয়, আশঙ্কার এই ঢেউয়ে নতুন জোয়ার এনেছে আরও একটি ঘটনা। সম্প্রতি তাসমানিয়ার উপকূলে শতাধিক তিমিকে উঠে আসতে দেখা যায়, যাদের মধ্যে বেশিরভাগেরই পরে মৃত্যু হয়। তাসমানিয়ার উপকূলে শতাধিক তিমির অস্বাভাবিকভাবে উঠে আসা এবং পরে তাদের মৃত্যু, সব মিলিয়ে যেন সমুদ্রের নীরবতা ভেঙে এখন এক অজানা বার্তা দিচ্ছে। তিমিদের এভাবে উপকূলে উঠে আসা যেন ইঙ্গিত দিচ্ছে গভীর সমুদ্রেও আর শান্তি নেই, অস্বাভাবিকতা এখন সবখানে ছড়িয়ে পড়ছে। সামুদ্রিক প্রাণীদের বদলে যাওয়া এই গতিবিধি চিন্তা বাড়িয়েছে বিজ্ঞানীদেরও। প্রশ্ন জাগছে, প্রকৃতিকে আসন্ন বিপদের ইশারা দিচ্ছে? বিজ্ঞানীরা ধারণা করছেন সমুদ্রের গভীর পরিবেশে পরিবর্তন হচ্ছে। জলবায়ু পরিবর্তনের ছায়া এতটাই গভীরে পৌঁছে গেছে যে সেখানে বাড়ছে তাপমাত্রা আর দূষণের বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে নিঃশব্দে। ফলে এসব প্রাণীরা তাদের নিরাপদ আশ্রয় ছেড়ে উঠে আসছে উপরের জগতে।